মাঝে মাঝে হইতো এ ওয়াহাবি তুন হিন্দু বালা কেয়া হিন্দু এই দিন হলো মুসলমান হইব, কলমা পড়িবার সম্ভাবনা। এই ওয়াহাবি জীবনত কলমার বুঝছেন, কারণ ইতি মনে করে দাঁড়াতে মুসলমান, ইতি তো মুনাফেক। ঠিক না বেঠিক? হযরত কাসেম থিয়ে গিয়ে হযরত আব্বাজান আই যাইম দে, হযরত আকবর থিয়ে গিয়ে হযরত আব্বাজান আই যাইম দে, বেগ্গুনে যাতে থিয়ে গিয়ে বলে হুয়ারে যখন মদিনা শরীফ নিয়ে তুনুগতি হযরত হুজুর আর এনে ওনারা টসা কানা চাইলাম দেরি ওনারা খ্যাং করন আর শরীরে রক্ত থাকতে আহলে বাইত নবী পরিবারের যুদ্ধ যেতে দিয়ে নজরিন কি হইলেন দে। আর মদিনা শরীফে ওয়াদা করি আসছিলি আর শরীরে পোড়া রক্ত থাকা পর্যন্ত আর নবী পরিবারের নিরাপদ রাখেন দে। আর শরীরের রক্ত থাকতে ওনারার উদ্দেশ্যে যদি আঘাত আই কিয়ামতের ময়দানত আর নবী সামনে চেহারা কেন করি দেখাইম। আর নবী যদি হুসল লই ও মদিনাবাসী হল আর হাসান হুসেনের তোমার তো দিয়েছিলাম দে, সিম্বা রাখিলাম দে, কে সহযোগিতা না করতলিয়া আর নবীর দরবারে চেহারা দেখাইতে কেমন হুজুর যুদ্ধ মিজে ওনারা কেন যাইবেন? নবী পরিবার ব্যাগুণ এক্সপিরিয়েন্স তাইবেন দে। আর যারা মুহিব্বা না হলে ভাই আগে যুদ্ধ আরা যাইবেন দে। আশা খারাপ হয় দেখো না ইয়া তোমারা ইমাম হোসেনের এন মোহাব্বত করি দি নবুজন আল্লাহ এরা এন মুখ হইতে মোহাব্বত করে ঠালাই ফেলে। আতিকে মিক্কে জিউজ জামা যদি হোসাইনের বিরুদ্ধে জিউজ জামার ডর ফাইতে হতো না দে। হ্যাঁ ও আগো সর আল্লাহর ভুল হয় না না। হ্যাঁ জিওর জামাই যদি ওয়াবি ভরি যায় কোনো তাতিককে যদি মরমর ফাইতে পারে দিন যদি জামাই বেড়াইতে ই জামাই সামনে ফাইতে হতো না দে ডরে সরম আসা না নাই কো না। হ্যাঁ এলে আরা বহু জায়গাত গেই আয় এক জায়গাত মাহফিলত গিয়ে দুঃখ আর হদুজুর হ্যাঁ কিছু হই উঠতে রাজি কিয়া আর ভয় পাই বিদেশে তো আসছি দে তো তোর ভয় বিদেশে তো সে কিতেন। হ্যাঁ হদিতে কানা উক্কে মিক্কে আদিতে ডর ওটা কি হলে দি ইতি উক্কে হলে গইলে ইতি বুলত আছে বলি তোর ইকে আনিবি দে না আর বুঝাবি দে না এবে খুললে কথা হলি তে ডর ইয়ালোর ডরে বলে ঘুরে না ফেলতো দেখো না হারবার সালাতুনিয়া আয়ুন ফ্রেম হারা হয় হা বর্ণনাদের হয়তো ওয়া ওনারা কে নযাইবেন আগে আরা যাইম দে আগে হন যাইব দে আশা গল হন যাইব দে এই হন যাইব দে। আন নবী তাহলে 1500 বছর আগে হই দে হয়তো মুনাফেক মলয় জার্গো সিটিং তোরার আগ দি আর উগো আসাইছে বাংলা শেখ আছিল দি ইতি কোরআনও ন পড়ে হাদিসও ন পড়ে এজমও ন পড়ে আর বালা করে আগিতেও ন জানে উঁচুইতেও ন জানে উজুও ন জানে অন্তর বড় আহলে বাইতের ফেমাস ছিল দি হুসাইনের হতা।
হইলে চকুদি টেবের টেবের পানি ফেলাইয়ে দে, আর রসুলের কথা হইলে চকুদি পানি ফেলাইয়ে দে। এই যে আরা দিনটিয়ে বিড়ি খাইলো ইমাম হুসেনের মহব্বত ফরিয়ে রয়েছে হাইন্দে দে, তুই আবা খাবা ফরি আর হুসেনের বিরুদ্ধে যুদ্ধ করি গেছে। এন দিল্লা মলর 40 বছর আগদি ওই আসাইছে ভাল নবীর প্রেমিকই বেড়ায় নবী জান্নাত দিও। এলো আসা না না যে মলই মসজিদের মিম্বরত বই মিশা তা হয় ইয়াত তুনবারা উঠি বাঙালিতে বহুত ভালো নয় নি? হ্যাঁ, তাহলে আমি মাঝে মাঝে হইতো এই ওয়াবিত্তু নেন্দু বালা কেয়া এন্দু এই দিন হলো মুসলমান হইব, কলমা পরিবেশ সম্ভাবনা। এই ওয়াবিতি জীবনত কলমার বুঝছেন, কারণ ইতি মনে করে দাঁড়াতে মুসলমান, ইতি তো মুনাফে। ঠিক না বেটি খাও না সালাতুনিয়া
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
অনার হন গোস্ব তেলে গুণনি সাইয়ন। হ্যাঁ, আরে না না, আজ জানি সুন্নি হল গোসা নয়, এটা গোসা তো কোনো করতে নয় যে ওয়া বিল্ল ব্যাং ওলা করে দিতে বেজাল আমি কি থি গোসা দেওয়া হয়তো কেন যে ঘুমাইয়ে ফোক করত গলায় ফেলা ঠিয়া ফসলা কি তেম এইলে উন গোসা হয় মুনাফেক হল মুনাফিকি নকরিবে জিয়ানো তাছে একখানত তাই বেদে ওলি ইকে নলুকি ইকে হতন ইকে হতন উকে হতন এ মুনাফিকি করন ইন্টার জাহান্নামি হলর হাসিয়ত। ঠিক না বেটি কনা? আরো জোর হ না, হারার হাসিয়ত নামাতে হারার হাসিয়ত। হ্যাঁ, বহুত মলয়ের সদ্য গোষ্ঠী দিয়া ব্যস্ত বাগ করে ফেলার দেন নে। হ্যাঁ, ব্যস্ত বাগ করে ফেলে আল্লাহ ডিউটি তারা দিয়ে দে মুফাসসিরে করেন ব্যস্ত বাগ করে ফেলার দে ভাই। আর ফুটওয়ালাটা বেশি ব্যস্তর ভিতরে নাই ফেললা, আর নাম টাম নো উঠতে দেয় ব্যস্ত তারা যে বাগ করে ফেলার দে। ওই আর গিয়া হইলে ফান এটা তোর বদিন সে ব্যস্ত হাসাও দেখতি না, আর নবিল বিয়া তুমি করে ব্যস্ত হাসাও দেখতি না। এনে দেহ দেয় যে মাস সদিন রং দেখিও যে রঙের ডিব্বে ন দশ বুতেন এন মাস চলিব টাইম বরাবর কল্পনা করিতে না বসন না হন, কারণ নবী অলিল্ল বিয়া দিবি করলে উনার শাস্তি আছে না নাই? এটা যে হইব গই না, যে হইব গই খোদার গজব নামাতের কে খোদার গজব, খোদার গজব যত শুরু হইবে এটা বাঁচিচ্ছে কেন? নবী অলিল্ল বিয়া দিবি করছে বাঁচিচ্ছে কেন? সালাতুনিয়া।